সুভাষবাদই ভবিষ্যৎ, এই প্রচারকে সামনে রেখে সারা ভারত অগ্রগামী কিষাণ সভা বাঁকুড়া ১ নম্বর লোকাল কমিটির পক্ষ থেকে ঘরে ঘরে নেতাজি কর্মসূচি ও সারা ভারত ফরওয়ার্ড ব্লক কেন্দ্রীয় কমিটির ডাকে আগামী ১১ই এপ্রিল ২০২৫-এ পার্লামেন্ট অভিযানে সকল গণতন্ত্রপ্রিয় মানুষকে সামিল হওয়ার আহ্বানে প্রচার কর্মসূচি পালন করা হলো বাঁকুড়া ১ নম্বর ব্লকের নতুন গ্রামে। উপস্থিত ছিলেন কিষাণ সভার কেন্দ্রীয় কমিটির সদস্য কম শ্যামাপদ ডাঙ্গর, কৃষক নেতা কম চিত্ততন্তুবাই, কম অশোক লোহার সহ নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন পার্টির বাঁকুড়া ১ নম্বর লোকাল কমিটির সাধারণ সম্পাদক কম পথিক ডাঙ্গর।
দেখুন, সারা ভারত ফরওয়ার্ড ব্লক কেন্দ্রীয় কমিটির ডাকে আমাদের ১১ই এপ্রিল পার্লামেন্ট অভিযান। মন্দির নয়, মসজিদ নয়, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। ২ কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি নয়, প্রকৃত শিক্ষিত বেকারদের সমস্ত কেন্দ্রীয় সরকারি দপ্তরে যোগ্যতার ভিত্তিতে স্থায়ী পদে নিয়োগ চাই। কৃষকের ফসলের ন্যূনতম দাম চাই। আজকে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, কোম্পানি কর্পোরেটদেরকে ছাড় দেওয়া হচ্ছে, অথচ কৃষি ঋণ বা কৃষি সরঞ্জাম ভর্তুকি দেওয়া হচ্ছে না। ১০০ দিনের কাজ নেই, আমরা ২০০ দিনের কাজ দাবি করছি, ৬০০ টাকা মজুরি দাবি করছি। গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে নারী নির্যাতন, গোটা দেশ জুড়ে কোম্পানি কর্পোরেট লুটোর রাজ চলছে। জল, জমি, জঙ্গল সহ সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে জলের দরে বিক্রি দিচ্ছে আমাদের দেশের এই বিজেপি সরকার। গোটা দেশে গণতন্ত্র নেই। এই পরিস্থিতিতে সারা ভারত ফরওয়ার্ড ব্লক কেন্দ্রীয় কমিটির ডাকে এবং ১১ই এপ্রিল পার্লামেন্ট অভিযান, সেই উদ্দেশ্যে বাঁকুড়া ১ নম্বর লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকের প্রচার কর্মসূচি রেখেছি এবং তার সাথে সাথে আমাদের কেন্দ্রীয় পার্টির ডাকে ঘরে ঘরে নেতাজি কর্মসূচি, নেতাজির বার্তা, সুভাষবাদের বার্তা পৌঁছে দেওয়ার কাজ, সে কাজও আমরা আজকে করলাম বাঁকুড়া ১ নম্বর ব্লকের নতুন গ্রামে।
মূলত আপনাদের দাবি পূরণ না হলে আপনারা কি আরও কোনো বৃহত্তর আন্দোলনে যাবেন?
দেখুন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য জন্ম হয়েছিল ফরওয়ার্ড ব্লকের। যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে, যতদিন না সুভাষচন্দ্র বোসের মতে এবং পথে সমাজতান্ত্রিক ভারতবর্ষ গড়ে উঠছে, ততদিন ফরওয়ার্ড ব্লকের লড়াই আন্দোলন কর্মসূচি থাকবে, লাল ঝান্ডা হাতে নিয়ে, সুভাষচন্দ্র বসুর আদর্শকে সাথে নিয়ে, মানুষকে সাথে নিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ ডাঙ্গর।
ডেফিনেশন?
আমি কিষাণ সভা কেন্দ্রীয় কমিটির সদস্য।